চাচা, এই যে আমার তো একটা লৌকিয়ে, এই একটা লৌকে আমার হাইল মানে, হ্যাঁ, কিন্তু এই যে একটা করে চিংড়ির বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা বিশটা, কারো আছে পঞ্চাশটা।
বলো। হুম, মানে হাইল মানে, হ্যাঁ, হুম,
এই নাং করতে আমার জীবন শেষ।
মানে ওদের কোনো বইটা নাই, মানে হাইল নাই।
না না, আমার কোনো হাইল নাই।
ও,
যেই পাশে খায় তোমরা সেই পাশে খাই
যে ভাষা আইত সেই ভাষা ওরা খায়।
খাই।
কথা শুনছেন আমার ভাইস্তে কি বললো? ভাইস্তে কইতেছে একটা নৌকার একটা করে হাইল থাকে, আর একটা মেয়ের দশটা পনেরোটা করে মানে প্রেমিকা থাকে, তারা একজনের অধীনে থাকে না, নাকি এইটা বলতে চাইতেছে?
হুম,
দেখছেন ভাইস্তের বুদ্ধিটা? ভাইস্তে আমার মাঝি তো সারাদিন নৌকা বোয়ায়, তার দেখেন বেরেনটা। ভাইস্তেরও তো শেক দিয়ে শাখা দিয়ে গেছে না বাবা? ওই
আমাকে অনেক মেয়ে শেখা দিয়ে গেছে।
তুমি পার করছিলা যে মেয়েটারে, এখনো টাকা পয়সা তো দেয় না, তো দেয় নাই না?
হ্যাঁ, না না
তোমার সাথে প্রেম করলো শুনলাম, বিয়া বইব না,
না, ওই ঢোকা দিয়ে পালাইছে, অন্য চাংড়ার সাথে পালাইছে।
মানে জোকা দিয়ে আরখানে বিয়ে হয়ে গেছে। দেখছেন কাণ্ডটা? এই ভাইস্তের দিয়ে মায়া লাগে না কোন দেখি? এই ভাইস্তের আর এই এতদিন পার করে দিল নৌকেরা, এই বিশাল বড় নদী দেখেন, ভাইস্তে পার করে দিল, আর লাস্টে এই যে ভাইস্তেরে থুইয়া ছাকা দিয়ে গেছে গা। ভাইস্তে প্রায় তিন বছর মতন ওরে পার করছে না, দেখছেন?
হুম হুম, তিন বছর না তো তিন চার বছর হবে।
ও পার করে তোমার সাথে প্রেম করে এখন অন্যজনের লগে বিয়ে বসে গেছে গা।
হ্যাঁ, ওর বাপ মা বলে বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা।